তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখে তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়াররে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ওরা কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার আইন আরো বেশি আরো একটু বুঝতে লও যে কান্দাটা তুমি কাঁদছ আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর বুঝি রাস্তা আটকায় রাখবে মানে এই যুক্তি দেখা তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পাক নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা তাও নাই কিসের সময় কাল কার হাতে শোনো সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াই রাস্তায় দেখেন না অটো কি করে সবাই কারো হাতে সময় না বলেন কে কাকে যাবে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নেই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ও নামাজ পড়েন বিড়ি খায় বন খায় দিয়া বিজাইয়া খায়ামাজ রেতের ব্যাপার বাবু বাবুরের দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর আরস কা খুতের উপরে লামত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে ক এত বড় হারাম আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে খোলা বিদেশ ছাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর ওন ফুলা কাউগ্রেড একটা টাকা দেয় না হ্যাঁ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আশের কোথায় আশেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার আমার কবরের পাশে চারদিকে ছেলেরাই এই বছর আমরা ঈদের ঈদের পরে দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা মোট পঁয়তাল্লিশ আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পঁচল্লিশ জন আটচল্লিশ আলহামদুলিল্লাহ একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটা ও একবারে আড়াই বছরের বাচ্চাটা ও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে না আড়াই বছরের মেয়েটাও ওই মসজিষে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব নাম দাদা ভাইয়ার কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাপ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর